ভারতীয় গণমাধ্যম নিয়ে ইউনূসের প্রেস সচিবের বক্তব্যকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু এবার সমালোচনার ঝড়, তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে, নিন্দা জানানো হচ্ছে। প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার তীব্র প্রতিবাদ, সীমা ছাড়াচ্ছেন ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। ভারতীয় গণমাধ্যমকে প্রশ্ন করলেন শফিকুল আলম, আর এই বিষয়টাকে এবার ভালো চোখে দেখছে না ভারত। প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার তীব্র প্রতিবাদ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। কি বলবে তুমি?
দেখো, দিল্লির প্রেস ক্লাব অফ ইন্ডিয়া একটি তারা প্রতিবাদ পত্র প্রতিবাদ জানিয়েছে যে বাংলাদেশের প্রেস সচিব ইউনূসের ইউনূসের যিনি প্রেস সচিব শফিকুল আলমের মন্তব্যে, শফিকুল আলম কয়েকদিন আগেই ভারত থেকে যে ভারতে বসে যে শেখ হাসিনা যে দুটো জাতীয় সংবাদ মাধ্যমকে ইন্টারভিউ দিয়েছিল এবং দুটো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে তিনি ইন্টারভিউ দিয়েছিলেন, সেই ইন্টারভিউ সম্প্রসারিত হতেই তিনি ভারতের সংবাদ মাধ্যমের বিশ্বাসযোগ্যতা এবং ভারতীয় সংবাদ মাধ্যমকে কিন্তু কটাক্ষ করেছিলেন। যে ভাষাতে কটাক্ষ করেছিলেন সেই ভাষার আপত্তি রয়েছে প্রেস ক্লাব অফ ইন্ডিয়া। আজকে প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সেক্রেটারি জেনারেল নীরজ ঠাকুর একটি প্রতিবাদ পত্র তিনি তিনি প্রতিবাদ জানিয়ে একটি প্রতিবাদ পত্র প্রকাশ করেন এবং শফিকুল আলমকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার কিন্তু দাবি জানান। ইউনূসের প্রেস সচিব ভারতীয় গণমাধ্যম সম্পর্কে যে মন্তব্য করেছেন, যে শব্দ ব্যবহার করেছেন, সেই শব্দে আপত্তি রয়েছে প্রেস ক্লাব অফ ইন্ডিয়া এবং প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার পক্ষ থেকে তাকে অতি দ্রুত ভারতীয় গণমাধ্যমের কাছে ক্ষমা চাইতে হবে বলে তারা এই মর্মে একটি প্রতিবাদ জানায়। এখন দেখার যে এই দিল্লি প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার যে তোমার হচ্ছে প্রতিবাদ পত্র, সেই প্রতিবাদ পত্রর পরে বাংলাদেশের বাংলাদেশ সরকার বা বাংলাদেশের যে ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি কি প্রতিক্রিয়া দেয় এখন সেটাই দেখার।
একদমই ধন্যবাদ। অর্থাৎ ইন্ডিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ জানানোর পর এবার শফিকুল ইসলাম অর্থাৎ ইউনূসের প্রেস সচিব তিনি কি বলেন সেটাই দেখা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।